সম্মানিত পেয়ার হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে চক্ষু দান করিনি? দুটি চক্ষু আমি কি তোমাদেরকে দান করিনি? ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে জিহ্বা এবং দুইটা ঠোঁট দান করিনি? ওয়া হাদাইনাহুন নাজদাইন, আর নাজাতের জন্য আমি তোমাদের সামনে দুইটা পথ তুলে ধরেছি, একটা হচ্ছে জান্নাতি পথ আর একটা হচ্ছে জাহান্নামী পথ। আমরা সবাই জানি কোন পথে গেলে আমি জাহান্নামে যাব, কোন পথে গেলে আমি জান্নাতে যাব, কিন্তু তারপর আমরা কি নাই, আমল করি না। আমাদের মাঝে কিসের অভাব? আমলের অভাব। এই জন্য আমি আজকে আপনাদের সম্মুখে সাবজেক্ট নিয়েছি, কিছু ফর্মুলা আপনাদেরকে দেখিয়ে দেব, সামান্য কিছু টিপস আপনাদেরকে দেখিয়ে দিব, যেগুলো অনুসরণ করলে আপনারা সহজেই জান্নাতে যেতে পারবেন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই পৃথিবীর মধ্যে মানুষ তো সফলতা টোকায়, কি করে? সফলতার চিন্তা করে, কোন পথে গেলে আমি সফলতা অর্জন করতে পারবো। আজকের মানুষ সন্তানদেরকে নিয়ে সফলতা খোঁজে, ঠিক কিনা কন? সন্তানদেরকে নিয়ে সফলতা খোঁজে। ও বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যেই নিয়ামতগুলো পরকালে রেখেছেন, জান্নাতের মধ্যে রেখেছেন, আল্লাহ বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুত্তাকিরা জান্নাতে থাকবে আরামে আয়েশে। নিশ্চয় মুত্তাকিরা জান্নাতে কিভাবে থাকবে? আরামে আয়েশে থাকবে। পাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে জান্নাতি নিয়ামতগুলো দিবেন তারা সেগুলো সাদরে গ্রহণ করবে। ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের শাস্তিকে লাঘব করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্যার হাজিরিন, এরপর আল্লাহ বলেন কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা জান্নাতের মধ্যে খাও এবং পান করো। মুত্তাকিন আলা সুরুরিন মাসফুফা, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা জান্নাতের মধ্যে বসবে সারিবদ্ধভাবে হেলান দিয়া।
কিভাবে?
কিভাবে?
জান্নাতের মধ্যে সারিবদ্ধভাবে হেলান দিয়ে বসবে, আর জান্নাতি আয়াত লোসনা হুরগুলো তাদের সেবায় নিয়োজিত হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এখন আমি আপনাদেরকে একটা কথা বলবো। একটা পথ আছে, যেই পথটা যদি আপনি অনুসরণ করতে পারেন তাহলে আপনিও জান্নাতে যেতে পারবেন, আপনার সন্তানরাও জান্নাতে যেতে পারবে। সেটা রাজি আছি না নাই? বন্ধুরা আমার, দুনিয়ার মধ্যে আমার ছেলের জন্য আমার মায়া লাগে কি লাগে না? মেয়ের জন্য মায়া লাগে কি লাগে না? স্ত্রীর জন্য মায়া লাগে কি লাগে না? পরকালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য এমন একটা ব্যবস্থা করে রেখেছেন রে বন্ধু, ওই পথটা যদি আমরা অনুসরণ করি, ওইভাবে যদি আমরা আমল করতে পারি, তাহলে আমরা নিজেরাও জান্নাতে যেতে পারবো, আমাদের সন্তানদেরকে নিয়েও জান্নাতে যেতে পারবো। কন্যা সুবহানাল্লাহ। আমাদের সন্তানদেরকে নিয়ে জান্নাতে থাকতে রাজি আছি না নাই? কারা কারা আমাদের সন্তানদেরকে নিয়ে জান্নাতে থাকতেছে একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব মাহফিল। সম্মানিত ফের হাজিরিন, সে আমলটা কি, কিভাবে আমল করলে আমরা সন্তানদেরকে নিয়ে জান্নাতে যেতে পারবো, আমি নিজেও জান্নাতে যেতে পারবো, আমার সন্তানটাও আমার সাথে জান্নাতে থাকতে পারবে? সেটা হচ্ছে আমি আগে নিজে তাকওয়াবান হতে হবে, নিজে ঈমান আনতে হবে, ঈমান আনয়ন করতে হবে, আমল করতে হবে। আর আমার সন্তানরা যদি আমার ঈমানে অনুগামী হয় তাহলে আমিও জান্নাতে যাব, আমার সন্তান সন্ততিও জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। এখন সন্তান কিভাবে তাকওয়াবান হবে? সন্তানকে যদি তাকওয়াবান বানাতে হয় তাহলে আগে সন্তানকে শিক্ষা দিতে হবে। কি দিতে হবে? শিক্ষা দিতে হবে। তার মধ্যে কোরআনের এলেম ঢুকাতে হবে, তার মধ্যে হাদিসের এলেম ঢুকাতে হবে, তার মধ্যে ফিকহের এলেম ঢুকাতে হবে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আপনার সন্তানকে যদি আপনি বড় ইউনিভার্সিটিতে পড়ান, বড় বড় বিদেশি বড় বড় ইউনিভার্সিটিতে পড়ান, ইংলিশ মিডিয়ামে পড়ান, আপনি এটা আশা করতে পারবেন না যে আপনি আপনার সন্তান সব বেহেশতে যেতে পারবেন। আপনি নিজ আমল করলেন, নিজ কোরআন শিক্ষা করলেন, পাশাপাশি আপনার সন্তানটাকে যদি আপনি কোরআনের শিক্ষা দিতে পারেন, হাদিসের শিক্ষা দিতে পারেন, ইলমে শরীয়তের পারদর্শী বানাতে পারেন, তাহলে আপনি যখন আমল করলেন, আপনার সন্তানটা যদি আপনার প্রতি অনুগামী হয়ে যখন আমল করতে থাকে, তখন আল্লাহ আপনাকেও জান্নাতে দিবেন, আপনার সন্তানকেও জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ।
দলিল কি? পবিত্র কোরআনের সূরাতুত তুরের 21 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া আলাতনাহুম মিন আমালিহিম মিন শাইইন কুল্লু ইমরুউন বিমা কাসাবা রাহীন। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুত তুরের 21 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম, আর ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, যারা ঈমান আনয়ন করে, নেক আমল করে, আর তাদের সন্তানরা যদি তাদের ঈমানে অনুগামী হয়। সন্তানরা কি? যদি বাবা ঈমানদার হলো, বাবা নেককার সলেহীন হলো, বাবা তার সন্তানটাকে এমন একটা শিক্ষা দিল, এমন একটা এলেম তার সন্তানকে শিখাতে পারলো, যেই এলেমের কারণে বাবাও নেককার হলো, সন্তানও নেককার হলো। আছে না নাই? বন্ধুরে আমার, আলেমের ঘরে আলেম হয় কি হয় না? পীরের ঘরে পীর হয় কি হয় না? আবার শয়তানের ঘরে শয়তান হয় কি হয় না? নমরুদ মার্কার ঘরে নমরুদ মার্কা হয় কি হয় না? হয়নি? বন্ধুরা আমার, আলেমের ঘরে আলেম হয়, জ্ঞানীর ঘরে জ্ঞানী হয়, শিক্ষিতের ঘরে শিক্ষিত হয়। আর আপনি যখন ইমানদার হয়ে যাবেন, নেককার হয়ে যাবেন, সলিহীন হয়ে যাবেন, আপনার সন্তানটাকে যখন আপনি মাদ্রাসা পড়াবেন, আপনার সন্তানটাকে যখন আপনি কোরআনে হাফেজ বানাইলেন, আপনার সন্তানটাকে যখন আলেমে হক্কানি বানাইলেন, মাদ্রাসায় পড়াইলেন, আপনার সন্তানটা যখন এই ইসলামী এলেমটা অর্জন করিয়া যখন পরিপূর্ণ মুসলমান হয়ে গেল, কাল কিয়ামতের ময়দানে আপনি যখন জান্নাতে যাবেন তখন আপনি বলবেন, আল্লাহ গো, আমি বেহেশতে আসলাম, আমার সন্তানটা তো বেহেশতে আসলো না। আল্লাহ গো, আমি বেহেশতে আসলাম, আমার স্ত্রী তো বেহেশতে আসলো না। আল্লাহ গো, আমি বেহেশতে আসলাম, আমার মেয়ে তো বেহেশতে আসলো না। ও আল্লাহ, আমাকে আপনি বেহেশত দিন আর আমার সন্তানদেরকে বেহেশত দিন। তখন আপনার সন্তানটা যদি নেককার হয়, বদকার হলে কিন্তু বেহেশতে যাবে না। আপনি নেককার হলেন, আপনার সন্তান বদকার, তার ইমানে নাই, সে কি বেহেশতে যেতে পারবো?
আপনি নেককার, আপনার সন্তানও নেককার, যদি আপনার সন্তানের আমল আপনার চাইতেও কম, কিন্তু আপনি চেষ্টা করেছেন সন্তানটাকে ভালো মানুষ বানানোর জন্য, মাদ্রাসায় পড়ানোর জন্য, কোরআনের শিক্ষা দেওয়ার জন্য, হাদিসের শিক্ষা দেওয়ার জন্য। আপনার সন্তানটা যদি আপনার কাছ থেকে এলেমে কম, কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনার চক্ষুটাকে শীতল করার জন্য আপনার সন্তানটাকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেমন হাদিস শরীফের মধ্যে রয়েছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, দয়ার নবী, মায়ার নবী, আমার যে সন্তানগুলো ইতিপূর্বে মারা গেছে, অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ হওয়ার আগর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি ছিল? সন্তান ছিল। ওই সন্তানদের ব্যাপারে আমার নবীর কাছে জিজ্ঞাসা করা হলে আমার নবী বলেন তারা জাহান্নামী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মনটা একটু মলিন হয়ে গেল। আল্লাহ নবী বলেন, খাদিজা তুমি মনটা মলিন করলা, তুমি যদি তাদের অবস্থাটা দেখতা তাহলে তুমি তাদেরকে ঘৃণা করতা। এরপর আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, ওগো দয়ার নবী, মায়ার নবী, আমার যে সন্তান আপনার ওই রসে জন্মগ্রহণ করেছে তাদের অবস্থা কি? আমার নবী বলেন তারা জান্নাতি। নবীর ঘরে হওয়ার কারণে তারা কি জান্নাতি। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়া আওলাদুহুম ফিল জান্নাতি ওয়া ইন্নাল মুশরিকিনা ওয়া আওলাদুহুম ফিন্নার। যারা ইমানদার, নেককার, সলেহীন তারা জান্নাতে যাবে এবং তাদের সন্তানরাও জান্নাতে যাবে। আর যারা মুশরিক, যারা কাফের, যারা বেঈমান তারাও জাহান্নামে যাবে, তাদের সন্তানরাও জাহান্নামে যাবে। কোনা নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবেন, ওই জান্নাতীদের চক্ষুটাকে শীতল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের সন্তানদেরকেও জান্নাত দিয়ে দিবেন, যদিও তারা আমলে তাদের চাইতেও কম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস, এই আয়াতে কারিমাটা তেলাওয়াত করলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম, কোন সুবহানাল্লাহ।